শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের একটি মজার অঙ্ক শেখাবো। তো কি অঙ্ক সেই অঙ্ক? তুমি একশো টাকা নিয়ে বাজার যাবে, সেখান থেকে তোমার একশো টাকা থেকে কি করে তোমার এক টাকা বেশি হয়ে যাবে, এই অঙ্কটি যারা তোমাদের থেকে সিনিয়র তারা দেখবে প্রায় তোমাদেরকে এই প্রশ্নটা করে থাকে। তোমরা এই প্রশ্নের উত্তর কিন্তু কেউ দিতে পারো না, ঠিক আছে? তো চলো সেই টেকনিকটা শিখে নিয়ে যাক কি সেই জিনিস। দেখো, এপাশে লিখেছি মোট খরচ আর এপাশে লিখেছি হাতে, ঠিক আছে? এর মানে তুমি একশো টাকা নিয়ে বাজারে গেছো, একশো টাকা নিয়ে বাজারে গেছো, সেখানে তুমি একশো টাকার মধ্যে চল্লিশ টাকার ধরো কিছু একটা জিনিস কিনেছো, তাহলে হাতে কত থাকে? হাতে থাকে ষাট টাকা, ঠিক আছে? আবার এই ষাট টাকা থেকে ধরো তুমি তিরিশ টাকার একটা জিনিস কিনেছো, তাহলে হাতে কত থাকবে? তিরিশ টাকা। বুঝতে পারছো? যদি না বুঝতে পারো কমেন্ট করো। তারপরে দেখো, ধরো এই তিরিশ টাকা থেকে তুমি এখানে উনিশ টাকা খরচ করেছো, তাহলে হাতে কত থাকবে? হাতে থাকবে আর এগারো টাকা। ধরো তুমি এই এগারো টাকাটাও খরচ করে ফেলেছো, তাহলে তোমার হাতে কত থাকবে? শূন্য টাকা। এবারে দেখো আসল জিনিসটা, এবার তুমি যোগ করো। তুমি তো একশো টাকা নিয়ে বাজারে গিয়েছিলে, ঠিক আছে? তোমার তো একশো টাকা ভজাতে হবে। দেখো তুমি যোগ করো, নয় একে দশের শূন্য, হাতে থেকে এক, চার তিনে সাত, একে আট, একে নয়, আর হাতের এক ছিল দশ, তাহলে কত হলো? একশো। দেখো বন্ধুরা, এখানে তো একশো টাকা আমরা পেয়েছি, কিন্তু এখানটা একটু লক্ষ্য করো, এখানে যোগ করলে পাবো এক টাকা, ছয় তিনে নয় একে দশ। দেখো তাহলে কত হলো? একশো এক টাকা। কি করে হলো? এটাই তো প্রশ্ন। আর এই প্রশ্নটাই তোমাদের করে থাকে তোমাদের গুরুজনেরা, যেটা তোমরা উত্তর দিতে পারো না, ঠিক আছে? তুমি তো খরচ তো একশো টাকাই করেছো, কিন্তু তোমার হাতে রেখে যখন অঙ্কটা দেখছো তখন তুমি কিন্তু এক টাকা এখানে বেড়ে গেছে, ঠিক আছে? দেখো এরকম আরেকটি দিচ্ছি, তোমরা দেখো, এখানেও দেখো একইভাবে তুমি একশো টাকা নিয়ে বাজারে গেছো, সে একশো টাকার মধ্যে খরচ করেছো চল্লিশ টাকা, তাহলে হাতে থাকবে কত? ষাট টাকা। ধরো এই ষাট টাকা থেকে আবার তিরিশ টাকার কোনো একটা জিনিস কিনে খরচ করেছো, তাহলে হাতে থাকবে তিরিশ টাকা। এই তিরিশ টাকা থেকে ধরো তুমি আবার কোনো একটা জিনিস আঠেরো টাকার কিনে নিয়েছো, তাহলে হাতে থাকবে বারো টাকা, ঠিক আছে? এবারে ধরো শেষ পর্যায়ে তুমি আবার বারো টাকার একটা জিনিস কিনে নিয়েছো, তাহলে কত হলো? হাতে থাকবে শূন্য টাকা। তাহলে যোগ করো, দেখো আট দিয়ে দশের শূন্য, চার তিনে সাত, একে আট, একে নয়, একে দশ, একশো টাকা তো এখানে ঠিক বোঝা গেছে, তাই না? তাহলে এইটাকে যোগ করলে কত পাবো? দুই, ছয় তিনে নয় একে দশ, তাহলে দেখো এখানে দু টাকা। তাহলে প্রথমবারে আমাদের কত বেড়েছিল? এক টাকা, তারপরে দেখো বেড়ে গেছে আবার দু টাকা। কিভাবে হচ্ছে? আসলে বন্ধুরা এটা কোনো এটা কোনো রকম অঙ্ক নয়, ঠিক আছে? এটা একটা লজিক্যালি যেটাকে আমরা হাতে রাখি সেটার কি কখনো হিসাব করা হয়? দেখো ঠিক সেই রকমই আমি চল্লিশ টাকা খরচ করে চল্লিশ টাকা খরচ করেছি, ষাট টাকা হাতে আছে।
আবার দেখো ষাট থেকে তিরিশ টাকা খরচ করে তিরিশ টাকা হাতে আছে, আবার তিরিশ টাকার থেকে আঠেরো টাকা খরচ করেছি, বারো টাকা হাতে আছে। তারপরে যেখানে বারো টাকাটা এখানে খরচ করেছি, তাহলে হাতে তো কিছু থাকছে না, থাকছে কি শূন্য। তাহলে এই টাকাটার হিসাব আমরা কখনো করি না, অতএব এই টাকাটা কখনো কমবে আবার কখনো বেড়েও যাবে, এটা কোনো অঙ্ক নয়, ঠিক আছে? তাহলে মোট খরচ যেটা হিসাব হয় সেটাই হচ্ছে আসল খরচ। দেখবে তোমাদের রাস্তাঘাটে চলতে ফিরতে যারা একটু শিক্ষিত তারা প্রায় এই প্রশ্নটা করে থাকে, এক টাকা বাড়িয়ে দেয়, দু টাকা বাড়িয়ে দেয়, কিভাবে হয় সেটা তোমরা পারো না। আশা করি তোমরা টেকনিকটা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণ তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাদেরকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? একটি লাইক করো। আর আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম টুয়েলভ পর্যন্ত সমস্ত বিষয়ের সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা করা হয় এবং তোমাদের সাজেশন দেওয়া হয়, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর